একটা সময় ছিল যখন ত্রিলোক, স্বর্গ, মর্ত এবং পাতাল কাঁপছিল এক ভয়ঙ্কর অশান্তিতে এবং দেবতারা হারিয়েছিলেন তাদের অমরত্ব, আর অসুররা দখল করছিল তাদের স্বর্গ। ঠিক তখনই সমুদ্রের গভীর থেকে উঠে এসেছিল এমন একটি ভয়ানক বিষ যা মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারত পুরো সৃষ্টিকে। কিন্তু কে বাঁচালো সেই ভয়ানক বিষ থেকে দেবতা, দানব ও মানুষকে? আর কেনই বা ভগবান শিব নিজের প্রাণের ঝুঁকি নিয়ে পান করলেন সেই ভয়ানক বিষ? আজকের এই গল্পে শুনুন সেই অবিশ্বাস্য কাহিনী, নীলকণ্ঠ মহাদেবের হলাহল নামক বিষ পান করার সম্পূর্ণ গল্প। আর কেনই বা ভগবান শিবকে নীলকণ্ঠ নামে ডাকা হয় এবং এর সাথে নীলকণ্ঠ নামের কি সম্পর্ক? তো আমি আছি আপনাদের সাথে পিপল চন্দ্র রায়, আজকের এই ভিডিওর সম্পূর্ণ গল্পটি নিয়ে। অনেক অনেক দিন অতীতের কথা, স্বর্গ, মর্ত এবং পাতাল এই ত্রিলোক ভরে গিয়েছিল এক অদ্ভুত অশান্তিতে। সেই সময় স্বর্গের রাজা ইন্দ্র, যার বজ্র ছিল অজেয়, সেই দেবরাজ ইন্দ্র হারিয়েছিলেন তার সমস্ত দিব্য শক্তি, আর সকল দেবতাদের সামনে নেমে এসেছিল এক ভয়ানক ক্লান্তির রেখা এবং হৃদয়ে অন্ধকারের ভয়। কারণ ঋষি দুর্বাসা সেই এক ভয়ানক অভিশাপ, যেই অভিশাপ রাগের মাথায় উচ্চারণ করেছিলেন ঋষি দুর্বাসা, এবং সেই অভিশাপের কারণে দেবতাদের সমস্ত বল ও অমরত্বের শক্তি শুষে নিতে শুরু করেছিল এক অদৃশ্য ছায়া। কি হয়েছিল তাহলে দেবতাদের উপরে? চলো পুরোপুরি কাহিনীটাই জেনে নেই। ঋষি দুর্বাসা ছিলেন তার তীব্র ক্রোধের জন্য ত্রিলোক বিখ্যাত। একদিন তিনি দেবরাজ ইন্দ্রকে একটি পবিত্র ফুলের মালা উপহার দিয়েছিলেন, কিন্তু দেবরাজ ইন্দ্র সেই পবিত্র ফুলের মালাটি তার নিজের গলায় পরিধান না করেই তার বাহন ঐরাবত হাতির মাথায় রেখে দেন এবং হাতিটি সেই মালাটিকে ভুলবশত মাটিতে ফেলে দেয়। এই অবমাননার সঙ্গে সঙ্গে ঋষি দুর্বাসা দেবরাজ ইন্দ্রের উপরে অনেকটাই রেগে যান এবং ঋষি দুর্বাসা দেবরাজ ইন্দ্রকে বলেন, তোমার এত অহংকার, কিন্তু মনে রাখিও তোমার এই অহংকারই একটা সময় তোমার ধ্বংস ডেকে আনবে। তুমি আর তোমার দেবসেনা সকলেই নিজের সমস্ত শক্তি হারাবে। এবং এই অভিশাপের প্রভাবে কিছুকাল পর স্বর্গের সমস্ত দেবতারা দুর্বল হতে থাকে। আর ঠিক তখনই অসুরকুলের সমস্ত অসুররা একত্রিত হয়ে এই সুযোগকে কাজে লাগিয়ে স্বর্গের সকল দেবতাদের উপরে আক্রমণ শুরু করে এবং দেবতা আর অসুরদের মধ্যে শুরু হয়ে যায় এক বিশাল মহাযুদ্ধ। সেই যুদ্ধে দেবতারা একের পর এক পরাজিত হতেই থাকে এবং একটা সময় পরাজিত হয়ে দেবলোক পুরোপুরি বিপন্ন হয়ে যায়। তারপর পরাজিত দেবতারা সকলেই একত্রিত হয়ে সাহায্যের জন্য ব্রহ্মার কাছে যায়, কিন্তু ব্রহ্মা বলেন, এই কঠিন সমস্যার সমাধান আমার হাতে নেই, এই সমস্যার সমাধান আমি তোমাদের দিতে পারবো না। আর তোমরা যদি এই সমস্যা থেকে মুক্তি পেতে চাও তাহলে তোমাদের যেতে হবে শ্রী বিষ্ণুর কাছে। তখন আবার সকল দেবতারা মিলে চলে গেলেন শ্রী বিষ্ণুর বৈকুণ্ঠ ধামে। আর সেখানে পৌঁছে সকল দেবতারা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা জানায় এবং ভগবান বিষ্ণু তাদের আর্তনাদ মনোযোগ দিয়ে শোনেন। তারপর ভগবান বিষ্ণু শান্ত কণ্ঠে সকল দেবতাদের বলেন, তোমরা সকলেই কেবল অমৃত লাভ করো, তবেই তোমাদের শক্তি ও অমরত্ব আবার পুনরায় ফিরে আসবে। তখন সকল দেবতারা ভগবান বিষ্ণুকে বলেন, প্রভু, কিন্তু আমরা এই অমৃত পাবো কোথায়? ভগবান বিষ্ণু বলেন, অমৃত পাওয়া যাবে যদি তোমরা সকলেই ক্ষীরসাগর মন্থন করো। তবে মনে রেখো, এই কাজ একা করা যাবে না, অসুরদেরও এতে যুক্ত হতে হবে। এই কথা শুনে সকল দেবতারা অনেক দুশ্চিন্তায় পড়ে গেল। তারা ভাবল, শত্রুদের সাথে কাজ করাটা অনেক কঠিন হয়ে যাবে। কিন্তু তখন পরিস্থিতি এতটাই গুরুতর যে তারা কোনো কিছু না ভেবেই রাজি হয়ে যায়। তারপর আবার ভগবান বিষ্ণু বলেন যে তোমরা সকল দেবতারা সকল অসুরদের প্রতি এই প্রতিশ্রুতি দাও যে তোমরা সকলেই ক্ষীরসাগর থেকে যে অমৃত বের করবে সেই অমৃত দেবতা আর অসুর দুই পক্ষে ভাগাভাগি করবে এবং বাকিটা পরে আমি সামলে নেব। তারপর ভগবান বিষ্ণুর কথা মতো শুরু হয়ে গেল ক্ষীরসাগর থেকে অমৃত তোলার পরিকল্পনা। কিন্তু ক্ষীরসাগর মন্থনের জন্য প্রয়োজন ছিল বিশাল দন্তু ও শক্ত দড়ি। তখন দন্তু হিসেবে ব্যবহার করা হলো মন্দরাচল পর্বতকে এবং দড়ি হিসেবে ব্যবহার করা হলো নাগরাজ বাসুকীকে। কিন্তু তখনও একটি সমস্যা ছিল, পর্বত তো অনেক ভারী, সেই ভারী পর্বতকে সাগরের মধ্যভাগে নিয়ে যেতে হবে, কিন্তু কিভাবে সমুদ্রের মধ্যে নিয়ে যাবে? ঠিক তখনই ভগবান বিষ্ণু তার আর একটি অবতার ধারণ করেন, কূর্ম অবতার, এবং এই অবতার হয়ে বিশাল কচ্ছপ রূপে সমুদ্রের তলায় দাঁড়িয়ে পর্বতটিকে ভাসিয়ে রাখেন এবং ক্ষীর সাগরের মধ্যভাগে নিয়ে যান। তারপর দেবতা ও অসুর উভয় মিলেই নাগরাজ বাসুকীকে দড়ি বানিয়ে টানতে শুরু করেন এবং একদল টানেন একদিকে এবং আরেক দল টানেন অন্যদিকে। তাদের দুই পক্ষের দুই দিক থেকে টানার কারণে পর্বত ক্ষীরসাগরের মাঝখানে প্রচণ্ড গতিবেগে ঘুরতে থাকে এবং একটা সময় সমুদ্রের গভীর থেকে সমুদ্রের উপরে উঠে আসে অদ্ভুত অদ্ভুত সব বস্ত্র। প্রথমে উপরে উঠে আসে চন্দ্র এবং দেবতারা সেই চন্দ্রকে শিবের মাথায় স্থাপন করেন। তারপর কিছুক্ষণ পরেই দেবী লক্ষ্মী উঠে আসেন এবং তিনি বিষ্ণুর পাশে গিয়ে বসেন। এভাবে আস্তে আস্তে অসংখ্য রত্ন, অলঙ্কার, দেবস্ত্র, ঐরাবত, কামধেনু, গাভী আরো অনেক কিছু উঠে আসে। সবাই তখন মনের আনন্দে আত্মহারা, কিন্তু তাদের এই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ তারপর হঠাৎ সমুদ্রের নিচ থেকে বেরিয়ে আসে এক ভয়ানক কালো ঘন ধোঁয়া এবং সেই ধোঁয়ার সাথেই উঠে আসে এক ভয়ানক তরল পদার্থ, যার রং ছিল গাঢ় নীল কালো এবং গন্ধ ছিল এতটাই তীব্র যে দেবতারা এবং অসুরদের শ্বাস নিতে অনেক কষ্ট হতো। এটি সাধারণত কিছু পদার্থ ছিল না, এটি ছিল এক ধরনের ভয়ানক হলাহল নামক বিষ। এই বিষ এতটাই মারাত্মক যে যদি এই বিষের এক ফোঁটা কোথাও পড়ে যেত তাহলে সমুদ্রের জল, আকাশের বাতাস, এমনকি পৃথিবীর মাটিও কয়েক মুহূর্তের মধ্যে দূষিত হয়ে যেত। এই বিষ দেখার পর দেবতারা এবং অসুররা অনেকটা ভয়ে ভীত হয়ে পড়ে এবং সবাই পিছু টানতে থাকে। এমন অবস্থায় অনেকে তাদের জ্ঞান হারিয়ে ফেলে এবং প্রাণী, পাখি, গাছপালা, উদ্ভিদ সব নিস্তেজ হতে শুরু করে। তখন সকল অসুরেরা একসাথে চিৎকার করে বলে ওঠে, এ বিষ দিয়ে আমাদের মারার জন্য দেবতারা ষড়যন্ত্র করে এই বিষ বের করেছে। তখন দেবতারা প্রতিবাদ করে বলে, না, এটা সমুদ্রের অন্তঃস্থল হতে এসেছে, নিজে থেকেই উঠে এসেছে, আমরা তোমাদের মারার জন্য কখনো ষড়যন্ত্র করিনি। তখন সবাই আরো বেশি আতঙ্কিত হয়ে পড়ে, কারণ এই বিষ থামানোর জন্য সেখানে উপস্থিত কারোই সাহস ছিল না। তারপর দেবতারা আবার চলে যায় ব্রহ্মার কাছে। তখন ব্রহ্মা বলেন, আমি এই বিষ সহ্য করতে পারবো না, যদি আমি এই বিষ গ্রহণ করি তো এটি মহাপ্রলয়ের কারণ হতে পারে। তারপর দেবতারা দেরি না করেই চলে যায় বিষ্ণুর কাছে এবং বিষ্ণু বলেন, আমি যদি এই বিষ গ্রহণ করি তাহলে অমৃত বিতরণের ভারসাম্য নষ্ট হবে। আমাদের এমন কারো দরকার যে এই বিষকে ধারণ করতে পারবে কিন্তু তার শরীরের ভিতরে প্রবেশ করতে দেবে না। তখন সকল দেবতাদের মনে পড়ে যায় একটি নাম, মহাদেব। তারপর দেবতারা ও অসুররা সবাই একসাথে কৈলাস পর্বতের পথে রওনা দেয়। হিমালয়ের তুষার ঢাকা শৃঙ্গ পেরিয়ে তারা পৌঁছে যায় ভগবান শিবের ধ্যানস্থান আশ্রমে। আর ভগবান শিব তখন গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তার চোখ বন্ধ, শরীরে ভস্ম মাখা, কপালে চন্দ্র, গলায় নাগরাজ। এমন অবস্থায় ধীরে ধীরে সকল দেবতারা মাথা নত করে মহাদেবকে প্রণাম জানায় এবং সমস্ত ঘটনা খুলে বলে। দেবতাদের মুখে সবকিছু শোনার পর ভগবান শিব শান্ত কণ্ঠে বলেন, যদি এই বিষ বিশ্বকে ধ্বংস করে দেয় তবে সৃষ্টির উদ্দেশ্যই ব্যর্থ হবে, কিন্তু আমি সৃষ্টির উদ্দেশ্যকে ধ্বংস হতে দিতে পারি না। চলো আমি এই বিষ পান করব। পার্বতী দেবী তখন উদ্বিগ্ন হয়ে বলেন, প্রভু, এই বিষ তো মহাপ্রলয় আনতে পারে, আপনি কেন এই বিষ পান করবেন? তখন ভগবান শিব হেসে বললেন, দেবী, আমি যদি এই বিষ পান না করি তবে আর কে করবে? সৃষ্টির কল্যাণে নিজের জীবন উৎসর্গ করাই আমার কর্তব্য, সেজন্য আমাকে এই বিষ পান করতেই হবে। তারপর ভগবান শিব সমুদ্র তীরে গিয়ে সেই হলাহল নামের বিষ নিজের হাতে তুলে নেন। ঠিক তখনই চারিদিকে আকাশ কালো হয়ে আসে, বজ্রধ্বনি শুরু হয়। দেবতারা এবং অসুরেরা শ্বাস বন্ধ করে ভগবান শিবের দিকে তাকিয়ে থাকে। তারপর ভগবান শিব এক ঢোকে সেই বিষ সম্পূর্ণ পান করেন। মুহূর্তের মধ্যে তার গলা থেকে এক নীল আলো বেরিয়ে আসে এবং প্রচণ্ড তাপ ছড়িয়ে পড়ে চারিদিকে। ভগবান শিবের শরীর আগুনের মতো গরম হয়ে ওঠে, কিন্তু তবুও ভগবান শিব তার পান করা বিষকে বুকে নামতে দেন না, তার গলায় আটকে রাখেন। এবং এই বিষয়টা যখন পার্বতী দেবী জানতে পারেন, তখন পার্বতী দেবী দ্রুত এগিয়ে এসে ভগবান শিবের গলার কাছে তার হাত দিয়ে বিষের গতি থামিয়ে দেন, যার ফলে বিষ ভগবান শিবের গলায় আটকে যায় এবং সেই বিষের প্রভাবে ভগবান শিবের গলা স্থায়ীভাবে নীল হয়ে যায়। আর ঠিক সেদিন থেকে ভগবান শিব নীলকণ্ঠ নামে বিশ্বব্রহ্মাণ্ডে পরিচিত হন। নীলকণ্ঠ, যার অর্থ নীল গলার অধিকারী। বন্ধুরা, এই ঘটনাটি কেবল পৌরাণিক কাহিনী নয়, এটি গভীর প্রতীক বহন করে। মহাদেবের সেই ত্যাগে শুধু দেবতাদের জন্য নয়, সমগ্র সৃষ্টিকে রক্ষা করার জন্য। আজও তার নীল গলা আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের শক্তি কেবল ক্ষমতায় নয়, বরং ত্যাগে, এবং ত্যাগেই পরম ধর্ম। তো বন্ধুরা, কেমন লাগলো সেই নীলকণ্ঠ মহাদেবের সেই ভয়ানক বিষ পান করার গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমি যেন পুরনো সত্য ঘটনাগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আবার দেখা হবে নতুন কোনো গল্পে, সে পর্যন্ত ভালো থাকবেন। হর হর মহাদেব।